যাতে অন্যরা কারণ শান্তি শান্তিপূর্ণ ভাবে অন্যরা অন্য পৌঁছে দিতে পারে তো এন খুশির দিনের কথা নই এন মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজিয়ারা ইয়ারা অনুভব করি আর তারা তার ভীষণ ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায়িত্ব আর তো তারে নখ হই তারে হইলে কোনো দেশে আনিতে পারেন না তার তার দেশ বন জঙ্গলবো তো ঢুকাইতে পারিব না তাই তো না তারা সরকারের বড় বড় কর্তলের কথা হয় এই যায় বুতরে মানুষ তাই করে আসছে নিজে রোজা আজি আজ অনরালাই যে আই ইফতারত বেয়া কোন যখন রোজা রাখেন আইও রোজা রাখে তার আদি কিছু নখে অনরালা যে রোজা করল মস্তর হতানো মস্তর বাক্যর হতা বারে বারে আর বুঝাইতাম এখন তো কষ্ট কেন হলে সামনে ইডাইয়ের ইদাইলে আমরা বেগুন গুণ যায় দাদা দাদির খবর জেয়ারত করি নানা নানির খবর জেয়ারত করি আত্মীয় স্বজনের খবর জেয়ারত করি এই আই করে এরিব দে এই সুযোগ ইতারের খবর জি আর কোনো সুযোগ নাই আজকে যখন টানে সাম্য তানে টানা একদম দন

যত তাড়াতাড়ি ভরা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা গণ যজ্ঞই অনরাও নিজের উদ নিজের থেকে গিয়ে বলতে আর দুনিয়ার মানুষের সব আর আগুজম আর ক্ষমতা আড়াতে আসে আনা ভাজ্যম ইয়ে করতে পারি এই খবর কান বিয়ে দন যারা জানি আর আর শুধু সুযোগ কান দন যেন আর আর নিজের বাড়িতে ফিরে যেতে পারে ইয়ান বুঝছে তাই কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান পড়ব তাই এই দায়িত্ব নিজে লইয়া দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার ঘরে যুদ্ধ আর হরে কি ঘরের ব্যাগ নেওয়ার দায়িত্ব এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে কিন্তু উপস্থিত তখন এর মাধ্যমে যেন বুঝতে পারি তার যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই এর শুধু অনার লো বইস ইফতার করিব অনার কষ্ট খান যাতে কমে যায় গই ইয়ান দুঃখ খান লাগে যাতে তাই ইয়ান সমাধান করে দেখ পারে তার কাছে জানাই বেআরের ভক্ষতন সক্রিয়া জানায় আর যারা এই আয়োজন করছে অনরে সুবিধা করে দিয়ে সব অনারাও কষ্ট করতেন তারাও কষ্ট করেন তারা যারা যারা সাহায্য করছে এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড বহুল তারা বেয়া গুণলে মিলিয়ে আজকে জোর তালি দিয়ে সক্রিয়া আদায় করবার লাগে এবং আল্লাহ যেন তৌফিক দে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে মনাজত করে আজকে ইউনি আই বিয়া মিলি যেন সাম্যর এই ঈদটা ভাম্যর ঈদ যেন ওনারা নিজত বা নিজেকে ঈদ গড়ি ফরেন আলহামদুলিল্লাহ বহু সুক্রিয় ধন্যবাদ সবাই খুব খুশি হলাম ওনার লাল্লা আজকে দেখা করে আমিও চেষ্টা করছি থাকি তাকি তাকি সদাকে করে দিবার লাগে যাতে সাম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য ধন্যবাদ